এখানে কাজ করে না। এরপরে দুদিন পরে মালিক ছাড়ি মানে খাই বাইরে করে দিচ্ছে আর কি, তোমার দরকার না তো ওই জন্য। তারপরে সে দুদিন পরে আমরা সেখানে বেড়াইতে হয়েছে, ঘুরতে হয়েছে। এমনি সে আমাদের জল দেয়, ওই যে রাইমার জল দেয় আর কি। তো ওই পরিপ্রেক্ষিতে আমরা একটু ক্লোজ আছি। তাই আমরাও ভাবছি সেদিন আসি বেড়াইতে আসি।
কার বাড়িতে আইছে?
আমার বাড়িতে। তখন তো আউট হয়ে গেছি মালিকের থেকে, আমরা এখানে বেড়াইতে গেছি। ওই যে আরে তুমি তো আউট হয়ে গেছো, তুমি এখানে গেছো না বাড়ি, যাবো যাবো হয়। তারপরে 7টা এসে বিকালে থাকতে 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 9টা বাজে। আমরা তখন আমরা গেটটা বন্ধ করতাম চাই।
রাত্র 9টায়।
হুম, আমরা গেট বন্ধ করে দিন, তুমি যাইবা করবে, যাবো যাবো, এখানে কাজ করার লোক আছে, ওইগুলো একসঙ্গে নিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে। তা আমি আর বাধা দিয়েছি না। তারপর কিছুক্ষণ পরে আমি রুমে ঢুকছি, বারান্দাতে ঠান্ডা দিকে বারান্দা আমি বই ক্রিকেট দেখি। এবারে আমি ভিতরে ঢুকছি, টিভি রুমে ঢুকছি, ঢুকে ফেরিয়া এই সোফার সাথে আমি শুয়ে রয়েছি আর কি, লম্বা করে হেও ঢুকছে, ঢুকে সারিয়া 5 মিনিট 10 মিনিট পর আমার গলা টিপি এভাবে মশলা টেনে দেবে। আমি জোর করে সারিয়া মানে সরাই লেছি। তারপরে পয়সা লাগতেছে, মারামারি দুজনের মধ্যে ধাক্কাধাক্কি। এবারে আমার মিসেস হোসেন, মিসেস একটা রুমে আছে। তারপরে সে কী করছে, আমরা একটা দাও আছে এই সিঁড়িতে রাখি আর কি, দাওয়াটা একটু দেখা যায়, ওই দাও লাইয়া শরীর এমন এমন করতেছে। আর আমি বয়ে আর অ্যাটাক করতে পারি না। আমরা তো তিনজনে না পারলেও বাচ্চা আমার ছেলেরা তো 16 বছর, সেও সাহায্য করতে পারতো। তিনজন থেকে শেষ করতে পারলাম না, কিন্তু দাও হাতে পায়ে আমরা আর সাহস করতে পারি না।
এই যে আক্রমণটা, মানে কি কারণে আপনার উপরে এই ধরনের?
এটা তো বুঝলাম না, এটা কেন আক্রমণ করলো, কোনো আক্রমণ করলো না।
কোনো ধরনের ঝগড়া বা কিছু?
সে শুধু বলে মামা মিসেস থেকে কইছে আমরা টাকা দেন, কিছু কিছু টাকা দেন।
টাকা চাইছিল? আচ্ছা, আপনি কি দিছিলেন? মিসেসে কি দিছিল?
না দিছে না টাকা চাইছিল।
কি মনে হয়, না টাকা না দেওয়ার কারণেই?
ও তার মনের মধ্যে কি আছে আমি তো আমরা বুঝতে পারি না।
কত টাকা চাইছিল?
শুধু টাকা দেন করে আর কি।
এই ছেলেটা বর্তমানে কই আছে?
এই ছেলেটা তো মালিকের তো ছাড়িয়ে দিছে, ওখানে কই থাকে তো জানি না।
নামটা কি ওর?
কি মিহি না মুহি আমার এত আমরা জিজ্ঞাসা করিও না, পরিচয় লই না।
আপনার পরিবারের কতজন আহত হয়েছে?
আমরা পরিবার তিনজন, তিনজন আহত।
না আপনি আর কে?
আমি, আমার মিসেস আর আমার ছেলে।
পুলিশে জানাইছেন নি বিষয়টা?
পুলিশে জানানো হয়েছে।
পুলিশ কি আটক করতে মানে সক্ষম হয়েছে ছেলেটার এখন অব্দি?
না, কোনো হয়েছে না।
আপনার নামটা কি?
আমার নাম হলো দয়াল চাকমা।
আর মিসেসের নাম?
মিসেস নাম শ্বেতা চাকমা।
আর এই ছেলে?
ছেলে হলো অস্টিন চাকমা।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি হলো আমরা বাইপাসে দিয়ে ওই নাগেশ্বর আছে না, নাগেশ্বর।
কি করেন আপনি?
আমি তো রিটায়ার্ড পারসন, ইউকো ব্যাংকের সিনিয়র ম্যানেজারে কাজ করতাম।
এই ছেলেটা কি প্রতিনিয়ত আপনার বাড়িতে আইতো?
না, এমনি তো আয় না, ওই যখন আমি জল খুঁজি আর কি, তখন জল দিতে আয়, এমনি আয় না।
এমনিতে বাড়ি কোন জায়গায় ছেলেটা?
বাড়ি তো আমরা চিনিও নাই, মালিক তো এই রাইমা জলের মালিক, সে কোনার থেকে আনে আমরা তো জানি না, জিজ্ঞাসা করিও না।
নামটা কি করলেন ওই ছেলেটা?
আমার সঠিক ওর নাম তো আমার জানা নেই।
আপনারা কি নামে ডাকতো?
আমরা তো এমনি আদরে থাকি আর কি, 15-16 বছর বাচ্চা থেকে, নামও জানি না, এমনি আদর করে থাকি আর কি।
এখন আপনার মিসেস এবং ছেলের অবস্থা কিরকম?
মিসেস তো একটু আমার থেকে আরো সিরিয়াস। ছেলে মোটামুটি হাত রক্তপাত পুরা ওরে ব্যান্ডেজ করে সেরে ভাড়া দিয়েছে।
তিনজন কি হাসপাতালে?
না, ছেলে ভাড়া দিয়েছে আত্মীয় রেখে। ওটা তো বাড়িতে তো লক করছে বুঝছে, আমরা যাইতে পারবো না, পুলিশ তারা লক করছে।
এই ঘটনার পর আপনাদের মানে হাসপাতালে কে আনছে?
হাসপাতালে আনছে, আমরা আত্মীয় লোক আনছে। এখানে কাজ করে না, এরপরে দুদিন পরে মালিক সারি মানে খায় বাড়ি করে দিচ্ছে আর কি, তোমার দরকার না, প্রয়োজন না। তারপরে সে দুদিন পরে আমরা সেখানে বেড়াইতে হয়েছে, ঘুরতে হয়েছে। এমনি সে আমাদের জল দেয়, ওই যে রাইমার জল দেয় আর কি। তো ওই পরিপ্রেক্ষিতে আমরা একটু ক্লোজ আছি। তাই আমরাও ভাবছি সেদিন আসি বেড়াইতে আসি।
কার বাড়িতে আইছে?
আমার বাড়িতে। তখন তো আউট হয়ে গেছি মালিকের থেকে, আমরা এখানে বেড়াইতে গেছি। ওই যে আরে তুমি তো আউট হয়ে গেছো, তুমি এখানে গেছো না বাড়ি, যাবো যাবো করে। তারপরে 7টা এসে বিকালে থাকতে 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 9টা বাজে। আমরা তখন আমার গেটটা বন্ধ করতাম চাই।
রাত তো 9টা।
হুম, আমার গেট বন্ধ করে তুমি তুমি জায়গা করবে যাবো যাবো, এখানে কাজ করার লোক আছে, ওইগুলো একসঙ্গে নিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে। তা আমি আর বাধা দিয়েছি না। তারপর কিছুক্ষণ পরে আমি রুমে ঢুকছি, বারান্দাতে ঠান্ডা দিকে বারান্দা আমি বই ক্রিকেট দেখি। এবারে আমি ভিতরে ঢুকছি, টিভি রুমে ঢুকছি, ঢুকে ফেরিয়া সোফার সাথে আমি শুয়ে রয়েছি আর কি, লম্বা করে। হেও ঢুকছে, ঢুকে সারিয়া 5 মিনিট 10 মিনিট পর আমার গলা টিপি এভাবে মশারি টেনে ধরে আমি জোর করে সারিয়া মানে সরাই লেছি। তারপরে পয়সা লাগতেছে, মারামারি দুজনের মধ্যে ডাকাডাকি। এবারে আমার মিসেস হয়েছে, মিসেস একটা রুমে আছে। তারপরে সে কী করছে, আমরা একটা দাও আছে এই সিঁড়িতে রাখি আর কি, দাওটা একটু দেখা যায়, ওই দাও লইয়া শরীর এমন এমন করতেছে। আর আমি বয়ে আর অ্যাটাক করতে পারি না। আমরা তো তিনজনে না পারলেও বাচ্চা আমার ছেলেরা তো 16 বছর সেও সাহায্য করতে পারতো, তিনজন থেকে শেষ করতে পারলাম না, কিন্তু দাও হাতে পাইয়ে আমরা আর পাস করতে পারি না।
এই যে আক্রমণটা, মানে কি কারণে আপনার উপরে এই ধরনের?
এটা তো বুঝলাম না, এটা কেন আক্রমণ করলো, কোনো আক্রমণ করলো না।
কোনো ধরনের ঝগড়া বা কিছু হয়েছে?
সে শুধু বলে মামা মিসেস থেকে কইছে আমরা টাকা দেন, কিছু কিছু টাকা দেন, কিছু
টাকা চাইছিল? আচ্ছা, আপনি কি দিছিলেন? মিসেসে কি দিছিল?
না দিছে না টাকা চাইছে।
কি মনে হয় না টাকা না দেওয়ার কারণেই?
ও তার মনের মধ্যে কী আছে আমি তো আমরা বুঝতে পারি না।
কত টাকা চাইছিল?
শুধু টাকা দেন করে আর কি।
এই ছেলেটা বর্তমানে কই আছে?
এই ছেলেটা তো মালিকের তো ছাড়িয়ে দিছে, ওখানে কই থাকে তো জানি না।
নামটা কি ওর?
কি মিহির না মহির, আমার এত আমরা জিজ্ঞাসা করিও না, পরিচয় লই না।
আপনার পরিবারের কতজন আহত হয়েছে?
আমরা পরিবার তিনজন আহত।
মানে আপনি আর কে?
আমি, আমার মিসেস আর আমার ছেলে।
পুলিশে জানাইছেন নি বিষয়টা?
পুলিশে জানানো হয়েছে।
পুলিশ কি আটক করতে হবে মানে সক্ষম হয়েছে ছেলেটার এখন অব্দি?
না, কোনো অবধি হয়েছে না।
আপনার নামটা কি?
আমার নাম হলো দয়াল চাকমা, মিসেস নাম শ্বেতা চাকমা,
আর মিসেসের নাম? আর এই ছেলে বাড়ি কোন জায়গায়?
ছেলে হলো অস্টিন চাকমা। বাড়ি হলো আমরা বাইপাসে দিয়ে ওই নাগেশ্বর আছে না, নাগেশ্বর।
কি করেন আপনি?
আমি তো রিটায়ার্ড পারসন, ইউকো ব্যাংকের সিনিয়র ম্যানেজার কাজ করতাম।
এই ছেলেটা কি প্রতিনিয়ত আপনার বাড়িতে আইতো?
না, এমনি তো আয় না, ওই যখন আমি জল খুঁজি আর কি, তখন জল দিতে আয়, এমনি আয় না।
এমনিতে বাড়ি কোন জায়গায় ছেলেটা?
বাড়ি তো আমরা চিনিও নাই, মালিক তো এই রাইমা জলের মালিক, সে কোনার থেকে আনে আমরা তো জানি না, জিজ্ঞাসা করিও না।
নামটা কি করলেন ওই ছেলেটা?
আমার সঠিক ওর নাম তো আমার জানা নেই।
আপনারা কি নামে ডাকতো?
আমরা তো এমনি আদরে ডাকি আর কি, 15-16 বছর বাচ্চা থেকে নামও জানি না, এমনি আদর করে ডাকি আর কি।
এখন আপনার মিসেস এবং ছেলের অবস্থা কিরকম?
মিসেস তো একটু আমার থেকে আরও সিরিয়াস, ছেলে মোটামুটি হাত রক্তপাত পুরা করে ব্যান্ডেজ করে সেরে
তিনজন কি হাসপাতালে?
না, ছেলে ফালাই দিয়েছে আত্মীয় এখানে। এটা তো বাড়িতে তো লক করছে বলছে, আমরা যাইতে পারবো না। পুলিশ তারা লক করছে।
এই ঘটনার পর আপনাদের মানে হাসপাতালে কে আনছে?
হাসপাতালে আনছে, আমরা আত্মীয় লোক আনছে।